আজকে একটা জিনিস খুব গভীরভাবে উপলব্ধি করলাম, জীবন থেকে যত সময় চলে যাচ্ছে তত বেশি আমাদের বয়স বেড়ে যাচ্ছে। আমরা আমাদের ফ্যামিলি, মা বাবা, আমাদের পড়াশোনা, আমাদের দায়িত্ব, কর্তব্য, অনেক অনেক কাজকর্ম, চিন্তা ভাবনা, টেনশন, রিলেশনশিপ, ব্রেকআপ, হ্যান ত্যান অনেক অনেক মানে বিষয়বস্তু, ঝামেলা নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকি, বিজি থাকি। কিন্তু বিশেষ করে আমি নিজেকেই উদাহরণ হিসেবে টেনে আনে আনি এবং বলতে চাই যে সবসময় আমি হচ্ছে সবার কথা চিন্তা করি এবং কি অনেক অনেক মানে বিজি থাকার ট্রাই করি, অন্যের জন্য অনেক করার চেষ্টা করি। যদিও আমি অনেক অলস, কিছুই করি না end of the day, but আজকে আমি উপলব্ধি করতে পারছি যে আজকের যে মুহূর্তটা, আজকের যে দিনটা, জীবন থেকে যে সময়টা চলে যাচ্ছে, আমাদের বয়সটা যে বেড়ে যাচ্ছে, এই সময়টা, এই বয়সটা আর কখনোই আমাদের মাঝে ফিরে আসবে না। আমি আজকের দিনটা চলে গেলে আমি কখনোই আর এই দিনটা পাবো না। সো আমার যেই আকাঙ্ক্ষা, আমার যে স্বপ্ন, আমার যেই চাহিদা, নিজের ব্যক্তিগত কিছু যে স্বপ্ন থাকে, কিছু ড্রিমস, সেইগুলা পূরণ করার জন্য যে আমি সময় দিতাম না বা সময় রেখে দিতাম যে আমি একটা পারফেক্ট মোমেন্টে গেলে, একটা পারফেক্ট সময় আসলে তখন আমি এই কাজগুলা করব, তখন আমি ঘুরতে বের হব, তখন আমি ভিডিও বানাবো, আহ, তখন আমি গল্পের বই পড়বো, মানে এরকম রেখে দিতাম যে একটা পারফেক্ট সময় আসলে। লাইক আমার নিজের উদাহরণ দিয়ে বলি যে আমি একটা রেডমি ফোন দিয়ে ভিডিও বানাইতেছি, তো আমি অনেকদিন ধরে অপেক্ষা করতেছি যে আমার একটা আইফোন আসলে আমি ভিডিও বানাবো, আমার একটা ক্যামেরা হইলে, আমার একটা ডিএসএলআর হইলে, বা আমার একটা অনেক সুন্দর স্টুডিও হইলে আমি ভিডিও বানাবো, আমি পড়াশোনা কর বা আমার পড়াশোনার জন্য অনেক সুন্দর একটা প্লেস হইলে আমি পড়াশোনা করব। এরকম ভাবে আমি নিজের মানে আটকে আটকায়া রাখতাম নিজের স্বপ্নগুলাকে, কাজগুলাকে, যে আমরা ভবিষ্যতে করব এরকম সময় নিয়ে। কিন্তু এন্ড অফ the day আমি দেখলাম যে, উপলব্ধি করলাম যে সময় তো চলে যাচ্ছে, এই সময়টা তো আর আমি কখনো ফিরে পাবো না, এই বয়সটা তো আর আমার কখনো আসবে না। সো এই বয়সে, এই সময়ে যদি এখন আমি আমার মানে স্বপ্নের দিকে না আগাই, আমি যদি এক পা না বাড়িয়ে দিই, তখন তো আর আমি কখনোই আর আগাতে পারবো না। হয়তো আমি যখন মানে আমার বয়স হবে, তখন আমার টাকা পয়সা হবে, তখন তো আর আমার ওই সামর্থ্যটা থাকবে না যে আমি আমার স্বপ্ন পূরণ করব। ধরেন আমার পাহাড়ে উঠতে এখন যদি ইচ্ছে করে, আমি যায়া পাহাড়ে উঠতে পারবো, বাট যখন আমার বয়স হয়ে যাবে তখন আমি যদি চাই যে আমার পাহাড়ে ওঠার টাকা আছে, আমার মানে পাহাড়ে যাওয়ার খরচ আছে, বাট আমি ওইখানে যেয়ে উঠতে পারবো না, কারণ আমার শক্তি নাই, শক্তি থাকবে না। সো আমি আজকে থেকে ভাবতেছি যে যখন আমার উপলব্ধি হইছে, যখন আমার মনে হবে যে আমার এটা করা উচিত, আমি এইখান থেকেই শুরু করব এবং এইখান থেকেই করা শুরু করে দিব। সো আমার মানে ইচ্ছা হইলো যে আপনাদেরকেও বলি যে আপনারা আমার মতোই, আমি জানি যে মানে আপনারা একটা পারফেক্ট মোমেন্টের জন্য সবকিছু আটকায় রাখেন, সেম সেম কাজটা আমিও করতাম, কিন্তু এখন থেকেই আমার মনে হয় স্বপ্নগুলো পূরণ করা শুরু করা উচিত, স্বপ্নের জন্য, স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করা উচিত। আহ তাছাড়া হচ্ছে আমাদের জীবনের কোনো ভ্যালু আমি দেখি না। যদি জীবনটাকেই উপভোগ উপভোগ করতে না পারি এই বয়সে, মানে স্কুল, College, ভার্সিটি এগুলার মধ্য থেকেই কাজ কাম সবকিছুর, এর মানে এই না যে আমরা কাজ কাম সবকিছু ফেলে রেখে মানে জীবন উপভোগ করব, মানে এর মধ্য থেকেই সময় বের করে বা এক্সট্রা সময় নিয়ে, মানে যেভাবেই হোক আমরা আমাদের লাইফের মানে স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করব এই সময়টার মধ্যেই, এই দিনের মধ্যেই। কারণ দেখেন কালকে আমি বেঁচে থাকবো কিনা তার তো কোনো নিশ্চয়তা নাই। কে দিবে নিশ্চয়তা? সৃষ্টিকর্তা বলেছে যে এনি টাইম মানুষ মারা যেতে পারে। এটা তো একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহই জানে যে আপনি কখন মারা যাবেন। আমি আজকে, আচ্ছা আপনি তো আমাকে কখনো বলতে পারবেন না যে তুমি দুই দিন বাঁচবা এরপরে। আমি আজকে মারা যাইতে পারি বা কালকেও আমি মারা যেতে পারি। সো এরকমটা কেন আমি ভাববো না যে আজকের দিনটাই আমার জন্য একটা সেরা দিন, আমি আজকেই আমার লাইফের স্বপ্ন পূরণের জন্য একটু হলেও কাজ করি, কারণ কালকে আমি নাও বাঁচতে পারি। This is true. <laughs> So আমি তো মানে ট্রাই করতেছি এবং এই মানে যেই স্ট্র্যাটেজিটা এটা অ্যাপ্লাই করা শুরু করছি লাইফে। সো আপনিও শুরু করেন। আর একটা কথা আমি সবাইকে বলতে চাই এবং আমি বিশেষ করে নিজেকেই বলতে চাই, নিজেকেই বারবার বলি যে অন্যের কথা পাছে লোকে কিছু বলে, এই যে মানুষের কথা শুনে জীবনেও চলা যাবে না। সমাজ, মানুষ অনেক কিছু, অনেক হ্যান ত্যান নানান কথাবার্তা বলবে। সো এগুলা যদি শুনি তাহলে লাইফে বড় ধরনের মারা খাইতে হবে নিশ্চিত। সো এখন থেকে নিজের ইচ্ছা মতে বাঁচুন, মানুষ কি বলবো সেটা দেখার বিষয় না। তবে ক্রাইম তো করতে বলি, মানে ক্রাইম তো আর করা যাবে না, অপরাধ অশ্লীলতা এগুলো তো করা যাবে না। ভালো কিছুই যে নিজের ইচ্ছা মতো বাঁচুন, প্যাশনটাকে ফলো করি আমরা। সো তাহলে এই লাইফে একটা মানে সুন্দর জীবন গড়তে পারবো। না হলে তো আসলে বেঁচে থাকার কোনো মানে নাই। বেঁচে থাকার মানেটাই যদি তৈরি করতে না পারি জীবনে, তাহলে বেঁচে থেকে লাভ কি? So thanks for watching this video. জানি হুম, একটু উইয়ার্ড ছিল, মানে এইভাবে দাঁড়িয়ে কথা বলতেছি, তাও আবার ব্যক্তিগত বিষয় নিয়ে, যদিও এটা আপনাদের অনেক কাজে লাগতে পারে। যদি কাজে লাগে একটু কমেন্টে জানায়েন আর ভিডিওটা শেয়ার করে দিন। সো আজকে বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।